পূর্ণ ভিডিওটা সবাই একটু শুনে যাবেন। বর্তমানে বাংলাদেশের হাজতর দাম যেভাবে ভাড়া বাড়ছে, একটা ফ্যামিলি চলতে হলে কমপক্ষে মাসে 20,000 টাকার উপরে লাগে। আর বর্তমানে আমাদের বাংলাদেশ গ্রাম পুলিশ যারা আছে তাদের বেতন যাতায়াত ভাড়া সহ 7,100 টাকা। তো 7,100 টাকা দিয়ে কি তাদের সংসার চলে? তারা তো তাদের ন্যায্য দাবি পাওয়ার জন্য তারা যুগ যুগ করে, হ্যাঁ, যুগ যুগ ধরে তারা তাদের ন্যায্য দাবি পাওয়ার জন্য তারা বিভিন্ন রকমের আন্দোলন করছে, কিন্তু তারপরও তারা কোনো সুযোগ সুবিধা পায় নাই। তারা শেখ হাসিনা সরকার থাকাকালও তারা কিন্তু অনেক আন্দোলন করছে, অনেক কিছু করছে, তাদেরকে আশ্বাস দিবে যে ইনশাল্লাহ তাদের জন্য কিছু একটা করবে। যাক, তো যাক, উনি গ্রাম পুলিশের জন্য আর কিছু করতে পারে না, এর আগে উনি চলে গেছে। যখন আমাদের বর্তমানে ইউনূস স্যার সরকার বসছে, তখন আমাদের গ্রাম পুলিশ যখন আন্দোলন করছে, আন্দোলন করার পরে তাদেরকে একটা আশ্বাস দিচ্ছে যে তাদের জন্য কিছু একটা করবে উনি। তো আন্দোলন করে যখন গ্রাম পুলিশ চলে আসছে, তখন যে আশ্বাসটা দিছে, ও আশ্বাসটাও কিন্তু বাতিল হয়ে গেছে, তাদের জন্য কিছু হয় নাই বর্তমানে। হ্যাঁ, এখন যখন গ্রাম পুলিশ ডিক্লেয়ার দিছে যে নতুন করে আবার ঢাকা ওনারা আন্দোলনে যাবে, আবার কঠিন আন্দোলন করবে, তখন ওনাদেরকে এক হইলে গ্রাম পুলিশদেরকে ইউনিয়ন পরিষদে আটকায়, যে বিভিন্ন রকম কথা বলে, আর না হলে থানায় নিয়ে তাদেরকে বসায় থুই দেয়, আর না হলে তাদেরকে উপজেলা নিয়ে বসায় থুয়ে দেয়, এক এক কথা বলে, মানে তারা দেন কোনোভাবে দেন ঢাকা শহরও আন্দোলনও যেতে না পারে। তো বলেন, বাংলাদেশে বর্তমানে হাজদুর দাম যে ভাড়া বাড়ছে, 6,000, 7,100 টাকা দিয়ে কি বর্তমানে কোনো ফ্যামিলি চলতে পারে? একটু দয়া করে সবাই বলে যাবেন। কারণ গ্রাম পুলিশ তো গ্রাম পুলিশের ন্যায্য অধিকার পাওয়ার জন্য তারা আন্দোলন করে, এটা তাদের যুক্তি আছে। আগে গ্রাম পুলিশদেরকে বলা হইতো মহল্লাদার, মহল্লাদার বলার পরে তাদেরকে কইছে চৌকিদার, এখন চৌকিদার বাদ দিয়ে তাদেরকে বলে এখন গ্রাম পুলিশ। তো সব বাহিনীর উন্নত হইতে পারে, তো গ্রাম পুলিশ কী অপরাধ করছে, তাদের উন্নত হয় না কেন? তারা তো, হ্যাঁ, বর্তমানে তারা গুরুত্বপূর্ণ কাজ করে, তারা বিভিন্ন কাজের সাথে কিন্তু তারা জড়িত থাকে। তারা যদি একটা আসামি না ধরাই দেয়, পুলিশের ক্ষমতা নাই সেই আসামিটা ধরানোর জন্য। তারা মাদক ধরায় দেয়, তারা ইভটিজিং ধরায় দেয়, তারা বিভিন্ন রকম কাজে গ্রাম পুলিশ জড়িত থাকে। এখন তারা তাদের আন্দোলন, তারা তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য আন্দোলন করবে, ওইটার মধ্যেও তাদেরকে বাধা দিতে আসছে। ওটার মধ্যেও তাদেরকে এখন ইউনিয়ন পরিষদে আটকে থুয়ে দেয় এক উসুলা দিয়ে, আর ইউনিয়ন পরিষদ আটকে দেওয়া হয় তাদেরকে থানা নিয়ে বসায় থুই দেয়, আর থানা বসার পরে তাদেরকে আবার ডিক্লেয়ার দেয় উপজেলা তাদের কাজ আছে, তাদেরকে নিয়ে বসা দিয়ে দেয়, মানে তারা যেন তাদের ন্যায্য অধিকারটা না পায়। তো বলেন, 7,100 টাকা দিয়ে দি বর্তমান বাজারে কি সংসার চলে, যেখানে আলু 1 কেজি 100 টাকা?
সব কিছু তো দাম বাড়ছে, চাইলের দাম বাড়ছে, বেগিনের দাম বাড়ছে, তো গ্রাম পুলিশটা না খাই দিয়ে যায় মরে যাবে সামনের দিকে, যে বর্তমানে যে পরিস্থিতি। আমাদের উচিত তাদেরকে তাদের ন্যায্য পাওনাটাও দেওয়ার জন্য, তাদেরকে তাদের ন্যায্য অধিকারটা দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার কেউ ভুলও কেউ খারাপ কোনো কিছু ভাববেন না, কারণ গ্রাম পুলিশ তাদের ন্যায্য অধিকারটা পাক, আমরা তার জন্য আমরা এই কথাগুলো বললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।